তো এদিকটায় বেশি কাপেলদেরকে দেখতে পাচ্ছি। এদিকটায় কিন্তু মোটামুটি একটা নিরিবিলি জায়গা একদমই, আর একটু কীরকম টাইপের মানে জায়গাগুলো, মানে একটু জঙ্গল জঙ্গল টাইপের, মানে ঝাড় ঝাড় টাইপের যে জায়গাগুলো হয় সেরকম টাইপের। আর এর পাশেও একটা এরকম ছোট্ট মতো ঝিল রয়েছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই ছোট্ট ঝিলের মধ্যে প্রচুর মাছ রয়েছে দেখতে পাচ্ছি। আর এখানেই অনেকগুলো এরকম বসার জায়গা করা রয়েছে, যেখানে কিন্তু বসে সবাই জাস্ট একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। তো এই সাইডের দিকে একটা এরকম ছোট্ট ব্রিজের মতো করা রয়েছে, যেখানের ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর এর উপর থেকে এই যে ঝিলগুলো দেখা যাচ্ছে, এখানটায় খুব সুন্দর একটা এরকম রাস্তা বানানো রয়েছে, যে জায়গাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই পার্কের সবথেকে আকর্ষণীয় জায়গার মধ্যে যদি বলেন তো এই জায়গাটা কিন্তু সবথেকে best. Good morning guys and welcome back to the channel. তো আজকে আমি এখন রয়েছি একটি কাপেল পার্কে। তো আপনারা সবাই জানেন এখন ফেব্রুয়ারি মাস চলছে, আর এটা কিন্তু হচ্ছে কাপেলদের জন্য একদম পারফেক্ট মাস, মানে প্রেমের মাস বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমি একটা পার্কে রয়েছি, যেটা কিন্তু একদমই couple friendly park. তো আজকে আপনাদেরকে এই পার্ক সম্বন্ধে টোটালি ঘুরে ফিরিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি ইডেন গার্ডেনের গেটের সামনে। তো আমাদেরকে যেতে হবে ইডেন গার্ডেনের পেছনের দিকটাতে, জাস্ট এই রাস্তা দিয়ে গেলেই হবে। এই দিকটায় হচ্ছে বাবুঘাট, আর তার ঠিক এইখানটাতে মানে জাস্ট আপনাদেরকে দু থেকে তিন মিনিট হাঁটলেই এই জায়গাটাতে দেখতে পাবেন Eden Garden park. তো আজকে আমি এই পার্কেই আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন ভিডিওটার সাথে থাকুন। তো এই পার্কের ticket price হচ্ছে কুড়ি টাকা। তো মাত্র কুড়ি টাকা দিয়ে আমি টিকিট কেটে নিয়েছি, আর এই পার্কের মধ্যে এখন আমি প্রবেশ করে গিয়েছি। আর এখানেই একটা রয়েছে বিশাল বড় ম্যাপ, যেখানে আপনারা পার্কের কোথায় কি রয়েছে সেটা আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আমি এখন সকাল সকাল এসেছি, তাই জন্যে কিন্তু পার্কটা পুরোটাই ফাঁকা রয়েছে। তো আজকে রোদটাও প্রচুর চড়া রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পার্কের একদম সামনের জায়গাটা। এখানটায় কিন্তু এরকম সারিবদ্ধভাবে অনেকগুলো গাছ লাগানো রয়েছে। আর ওই দিকটায় গেলে আপনারা দেখতে পাবেন, ওই দিক ওই দিক থেকে মানে আরও ভিউটা ভালো আসবে। আমি আপনাদেরকে ওই দিকটা নিয়ে যাচ্ছি। আর পার্কের চারিপাশটা ঠিক কিছুটা এরকম।
আর এখানে একটা দেখুন কত সুন্দর ফুলের গাছ রয়েছে। এটাকে কি ফুল বলে আমি ঠিক জানি না, কিন্তু আমাদের লোকাল ভাষায় কাগজ ফুল বলে, মানে কাগজ ফুল টাইপেরই কিছু দেখতে। তো ভুল হলে কেউ বলবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এরকম টাইপের কিন্তু গাছটা রয়েছে। কতটা সুন্দর লাগছে দেখুন জায়গাটা। তো এখানটায় ফটোগ্রাফি করার জন্য কিন্তু বেস্ট এই জায়গাটা। এখানটায় খুব সুন্দর একটা এরকম রাস্তা বানানো রয়েছে, যে জায়গাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এই পার্কের মধ্যে অনেক কিছুই রয়েছে, তো সেগুলো আপনাদেরকে একে একে আমি দেখাবো। তো চলুন এক ধার থেকে শুরু করা যাক। তো এখানে একটা বড় মাঠ রয়েছে, এই মাঠে কিন্তু ছোট ছোট বাচ্চারা খেলাধুলাও করে। আর বিকেলের দিকে আসলে এখানে কিন্তু প্রচুর কাপলরা, এবং কাপলরা তো সবসময়ই থাকে, তবে অনেকেই এখানে ছোট বাচ্চা নিয়েও ঘুরতে আসে। তো এই একটা স্ট্যাচু রয়েছে, দেখতেই পাচ্ছেন, স্ট্যাচুটা কিছুটা দেখতে এরকম। তো এদিকে অনেক জায়গা বানানো রয়েছে বসার জন্য। তো এরকম প্রচুর কিন্তু বসার জায়গা করা রয়েছে। আর এখানে একটা এরকম জায়গা রয়েছে, যে জায়গাটা ঠিক এরকম সিঁড়ি বানানো, আর এর ওপরটা ঠিক এরকম। তো এখানটাতেও বসে অনেকে আড্ডা দেয় বিকেলে। জাস্ট একটা ছাউনি মতো বানানো রয়েছে, যদি বৃষ্টির সময় মানে বর্ষাকালের দিকে আসেন এই জায়গাটায় বসলে কিন্তু বৃষ্টি পড়বে না আপনার গায়ে। চলুন বাকি আরও পার্কটা অনেক বড় পার্ক, তো টোটালটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখানে একটা ফুলের বাগান রয়েছে খুব সুন্দর। আর এখানে এই যে ফোয়ারাগুলো, এগুলো কিন্তু বিকেল বেলার দিকে চালানো হয়। তো এখানে একটা খুব সুন্দর ফুলের বাগান রয়েছে। তো এই বাগানে কিন্তু প্রচুর ফুল আছে, বিভিন্ন রকমের কালারের গোলাপ দেখতে পাচ্ছেন, লাল, হলুদ, গোলাপি, সাদা, বিভিন্ন রকমের কিন্তু এখানে গোলাপ রয়েছে। তো একটা কাঁটা এই একটা জালের ভেতরে রয়েছে, যাতে না কেউ গোলাপগুলো তুলে নিয়ে যেতে পারে।
তো এই পার্কে বোটিং করারও ব্যবস্থা রয়েছে। তো বোটিংটা ঠিক এই সাইডের দিকে হয়, আমি এখন যেই সাইডের দিকে যাচ্ছি। তো এই সাইডের দিকে একটা এরকম ছোট্ট ব্রিজের মতো করা রয়েছে, যেখানের ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর এর ওপর থেকে এই যে ঝিলগুলো দেখা যাচ্ছে, এদিকে একটা ঝিল রয়েছে। তো এখানে একটা এরকম ঘাট রয়েছে, যেখানে কিন্তু দু সাইডে দুটো এরকম বৌদ্ধিস্ট মূর্তির মতো সাজানো রয়েছে। আর এই হচ্ছে পুকুরটা, এই পুকুরেই বোটিংটা হয় বিশেষ করে। আর এখান থেকে দেখুন সেই প্যাগোডাটা কত সুন্দর লাগছে দেখতে, জাস্ট অসাধারণ। তো এখানে একটা বৌদ্ধিস্ট প্যাগোডা রয়েছে, তো সেটাই এখন আপনাদেরকে দেখাবো, যেটা এই পার্কের সব থেকে ফেমাস জায়গা বলতেই পারেন। তো এই হচ্ছে সেই প্যাগোডা, তো যেটার কথা আপনাদেরকে বলছিলাম একটু আগেই। তো এটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এর ভেতরেও কিন্তু আমি যাব, আপনাদেরকে ভেতরে গিয়ে দেখাবো ভেতরটা কেমন। তো ততক্ষণ আমরা একটু জাস্ট এর চারিপাশটা ঘুরে নিই, বাকি আপনাদেরকে ভেতরটা দেখাচ্ছি। আর এর চারিদিকটায় এরকম ঠিক সাপের মতো কিছু রয়েছে, জানি না এগুলো কি, সাপের মতো, সাপের মুখের মতো ঠিক রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এর চারিপাশটায় ঠিক এরকম। আর এই দিকটায় বোটিংয়ের জায়গা রয়েছে। তো এখন বোটিংয়ের জায়গাটা বন্ধ আছে। এই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোটিংয়ের টিকিট কাউন্টার। আর এদিকটা থেকে বোটিং করা হয়। দেখুন এখানে বোটগুলো রাখা রয়েছে। তো এই যে টোটাল যে ঝিলটা রয়েছে, এই ঝিলের মধ্যে আপনারা বোটিং করতে পারবেন। তো এই যে বোটগুলো রয়েছে, এগুলো তো মাথা পিছু মোটামুটি পঞ্চাশ টাকা মতো নেবে, কিন্তু যদি আপনি একা আসেন তাহলে কিন্তু আপনাকে বেশি চার্জ দিয়ে উঠতে হবে। তো আর যদি সঙ্গীদেরকে নিয়ে আসেন তাহলে তো কোনো প্রবলেমই নেই, কারণ একটা বোট চালাতে গেলে তিন চারজন তো মিনিমাম দরকার হবেই। তো এটাই। আর এখানে ছোট বাচ্চাদের জন্য একটা ছোট্ট মতো চিলড্রেন পার্কের মতো করা রয়েছে, যেখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো স্লিপ রয়েছে, বা এরকম কিছু গ্লোব রয়েছে, বা এরকম কিছু কিছু দোলনা রয়েছে।
এরকম দোলনাগুলো রয়েছে, এগুলো বাচ্চা বড় অনেকেই ওঠে, তো বাচ্চাদেরই বিশেষত জায়গাটা। আর এইটা কিন্তু খুব খতরনাক, একদম এরকম গোল গোল চাকার মতো করা রয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু ঘুরবে, যখন কেউ মানে উপর থেকে নামবে তাকে কিন্তু সাবধানে নামতে হবে। তো এই প্যাগোডার ভেতরে অনেকেই বসে আড্ডা দেয়। তো আপাতত আমি এই প্যাগোডার ভেতরে আপনাদেরকে দেখাবো ভেতরটা কীরকম রয়েছে। তো ভেতরটায় অনেক সুন্দর কারুকার্য করা রয়েছে, তো যেটা দেখতেই পাচ্ছেন এটা জাস্ট সাইডের দিকটা আর এটা উপরের দিকটা। প্যাগোডাতে আসার জন্য একটা এরকম গেট বানানো রয়েছে। তো এখন আমি প্যাগোডা থেকে বেরিয়ে গেলাম। তো এই জায়গাটা ঘোরা কমপ্লিট। এবার একটু বাইরের দিকে বেরোই, মানে এই পার্কে আরও অনেক জায়গা রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাই। তো এটা এক সাইড কমপ্লিট হলো, এখনও দুটো সাইড রয়েছে এই পার্কে দেখানোর মতো। তো সবে সবে জাস্ট এই একটা সাইড ঘুরলাম, মানে আমি বাঁ দিক দিয়ে ঢুকেছি, পুরো বাঁ দিক দিয়েই ঘুরছি। তো বাঁ দিক দিয়ে ঘুরতে ঘুরতে পুরো পার্কটা রাউন্ড হয়ে যাবে। তো রাউন্ড হয়ে গেলেই আমার ঘোরা কমপ্লিট হয়ে যাবে। একদম কলকাতার বুকে এত কোলাহলের থাকা সত্ত্বেও এই জায়গাটা কিন্তু একদমই সুন্দর, শান্তশিষ্ট একদম পরিবেশ। কতটা সুন্দর লাগছে দেখুন জায়গাগুলো, কেউ বলবেই না যে এটা কলকাতার মাঝখানে রয়েছে এবং ইডেন গার্ডেনের পাশে এটা, মানে বুঝতেই পারছেন ইডেন গার্ডেন তো কতটা ফেমাস, তো সেই জায়গাতেই কিন্তু এটা রয়েছে। টাইপের বটগাছ রয়েছে, আর এই বটগাছের মানে গড়াগুলোই এইভাবে ঠিক সাজানো, এরকম একটা ছোট্ট ব্রিজ করা, আর ওখানেও একটা ছোট্ট মতো প্যাগোডা করা রয়েছে, এবং এদিকটা ঠিক কিছুটা এরকম। মানে এই জায়গাটা দেখে মনে হচ্ছে কোনো ভুতুড়ে টাইপ জায়গাটা। তো এদিকটায় বেশি কাপলদেরকে দেখতে পাচ্ছি, এদিকটায় কিন্তু মোটামুটি একটা নিরিবিলি জায়গা একদমই, আর একটু কীরকম টাইপের মানে জায়গাগুলো, মানে একটু জঙ্গল জঙ্গল টাইপের, মানে ঝাড় ঝাড় টাইপের যে জায়গাগুলো হয় সেরকম টাইপের। আর এর পাশেও একটা এরকম ছোট্ট মতো ঝিল রয়েছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই ছোট্ট ঝিলের মধ্যে প্রচুর মাছ রয়েছে দেখতে পাচ্ছি। আর এখানেই অনেকগুলো এরকম বসার জায়গা করা রয়েছে, যেখানে কিন্তু বসে সবাই জাস্ট একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছে।
তো জায়গাটা দেখুন, কেউ বলবে এটা যে কলকাতার মধ্যে রয়েছে বলে। পেছনে ইডেন গার্ডেন দেখা যাচ্ছে আর তার পাশেই এরকম একটা জায়গা, একটা এরকম জায়গা রয়েছে যেখানে একটা রাস্তা বানানো রয়েছে আর দু সাইডে এরকম দেবদারু গাছ। তো এর পাশ দিয়ে কিন্তু হেঁটে যেতে দারুণ লাগছে। তো এদিকটা তো এরকম জঙ্গল জঙ্গল টাইপের রয়েছে। তো মোটামুটি চারিদিকটাই কিন্তু এরকম টাইপেরই রয়েছে। তো এখানে এরকম একটা জায়গা রয়েছে, এর ওপরে কিন্তু এরকম তারের জাল করা রয়েছে, যেখানে গাছ লাগানো ছিল আগের বারে যখন আমি এসেছিলাম, বাট এবারে দেখতে পাচ্ছি গাছগুলো নেই। বাট ওই দিকটায় আরেকটা রয়েছে যেখানটা কিন্তু গাছগুলো রয়েছে দেখতে পাচ্ছি। তো দেখুন এই যে গাছগুলো রয়েছে ঠিক এরকম ছিল। আর এই জায়গাটা কিন্তু দেখতেও সুন্দরই লাগছে, আর এখানটায় ফটোগ্রাফি কিন্তু ভালো হবে, মানে মোটামুটি ছাউনির মতো হয়ে গেছে। তো এরকম অনেকগুলো রাস্তা বানানো রয়েছে, যেমন এদিকে একটা রাস্তা রয়েছে, আর আমি যেদিক থেকে এলাম সেদিকেও একটা রয়েছে, প্লাস এইদিকেও একটা রয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই রাস্তাগুলো। আর এর পাশেও কিন্তু ছোট ছোট এরকম অনেক জায়গা রয়েছে এবং এরকম বসার জায়গাও কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। তো এখানেও কয়েকটা দেখছি বাচ্চাদের স্লিপ রয়েছে, দেখতে পাচ্ছেন দুটো কাপল দাঁড়িয়ে রয়েছে, যেটা ঘাসের তৈরি, আর এরকম স্লিপ রয়েছে কটা। তো চলুন দেখি এর ওপর থেকে কেমন লাগে পার্কটা দেখতে। তো টোটাল চারিদিকটা দেখুন এরকম লাগছে। আর এখান দিয়ে স্লিপ খাওয়া মানে প্যান্ট ফ্যান্ট তো ছিঁড়ে যাবেই, মানে ছোট বাচ্চাদের জন্য ঠিক আছে, আর অতটাও স্লিপই নয়, মানে একটু অমসৃণ টাইপের রয়েছে। তো যাই হোক, নিচে নামা যাক। সিঁড়ি দিয়ে উঠেছি, সিঁড়ি দিয়ে নামি, বেশি ওস্তাদি দেখানো যাবে না, এই বয়স বাড়ছে দিন দিন।
তবে হ্যাঁ, একটা জিনিস বলবো, এগুলো হচ্ছে মানুষের কিছু কুকীর্তি। দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া করে এই পার্কের মধ্যেই ছড়িয়েছে টিস্যু পেপার বলুন, জলের বোতল। দেখুন কেউ বার্থডে সেলিব্রেট করেছে, তার যে কেকের যে কভারটা রয়েছে সেটাও পর্যন্ত এখানে ফেলে দিয়ে গেছে। মানে মানুষ কোনো ভালো জিনিস কিন্তু দেখলে তাদের সহ্য হয় না বলতে পারেন। দেখুন, দেখতেই পাচ্ছেন চারিদিকে কুরকুরের প্যাকেট, এদিকে ওদিকে কিন্তু নোংরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, এই পার্কে প্রত্যেক দিনই পরিষ্কার করা হয় জায়গাগুলো। ওদিকটায় আমি একটু আগে দেখছিলাম পরিষ্কার হচ্ছিল, তো এদিকটাও I think পরিষ্কার করে দেবে। কিন্তু এগুলো ঠিক না ফেলানো, মানে একটা তো মন বলে কিছু আছে না, যে হ্যাঁ আমি এই জায়গাটায় ঘুরতে এসেছি, এই জায়গাটাকে আমি নষ্ট করব, এরকম মানসিকতা কাদের থাকে সেটাই ভাবছি। তো আজকের মতো পার্কটা ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো টোটাল আমার ঘুরতে টাইম লেগেছে প্রায় এক ঘন্টা মতো। আর আপনাদেরকে কিছু আপডেট দিয়ে রাখি, যেমন এই পার্কটা কিন্তু রোজই খোলা থাকে, আর মোটামুটি সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা পেয়ে যাবেন আপনারা। আর টিকিটের দাম তো কুড়ি টাকা বলেই দিলাম। আর লোকেশান আমি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশান বক্সে আমি আপনাদেরকে মেনশন করে দেবো। আর এছাড়া তো বলেই দিলাম বাবুঘাটের পাশে যে ইডেন গার্ডেন রয়েছে, তো সেই ইডেন গার্ডেনের ঠিক মাঝখান আর বাবুঘাটের মাঝখানে এই পার্কটা রয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা চ্যানেলে ফার্স্ট টাইম রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো থাকছেই। তো বাকি কিছু বলার নেই আর, টাটা বাই বাই।